অবশেষে ব্রাজিল ফ্যানদের অপেক্ষার প্রহর শেষ হয়েছে। আগামীকাল ব্রাজিলের ২৫ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করতে যাচ্ছে কার্লো আনচেলত্তি। আনচেলত্তির এই স্কোয়াডে কারা কারা থাকছে ও কারা বাদ পড়ছে এবং এই স্কোয়াড ঘোষণাটি কিভাবে আপনারা সরাসরি লাইভ দেখবেন তাই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আগামী সেপ্টেম্বর মাসের শুরুতে ফিফা 2026 বিশ্বকাপ বাছাই পর্বে চিলি ও বলিভিয়ার বিপক্ষে দুইটি ম্যাচ খেলবে ব্রাজিল। এই দুইটি ম্যাচকে সামনে রেখে আগামীকাল ২৫ জনের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করবেন কার্লো আনচেলত্তি। ব্রাজিল ইতিমধ্যে 2026 বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে ফেলায় এই ম্যাচগুলো ব্রাজিলের জন্য তেমন গুরুত্বপূর্ণ নয়। তাই আনচেলত্তি এই ম্যাচগুলোতে বেশ কয়েকজন পুরাতন খেলোয়াড়কে দলে না ডেকে নতুন নতুন তারকাদের দলে রাখবেন। কার্লো আনচেলত্তি বর্তমান সময়ে ছন্দে থাকা ফুটবলারদের দলে জায়গা দিয়ে যাচাই বাছাই করে দেখতে চান। আনচেলত্তির এই যাচাই বাছাই বাদ পড়তে যাচ্ছে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এডার মিলিটাও দীর্ঘদিন ইনজুরি থেকে ফিরে রিয়াল মাদ্রিদের হয়ে মাঠে নেমে অসাধারণ পারফরমেন্স করলেও তাকে নিয়ে কোনো রিস্ক নিতে চান না আনচেলত্তি। তাই তাকে স্কোয়াডে না রেখে বিশ্রাম দিতে চান কার্লো আনচেলত্তি। অন্যদিকে আনচেলত্তির এই স্কোয়াডে কপাল পড়তে যাচ্ছে রদ্রিগো। আগামীকাল আনচেলত্তি তার স্কোয়াডে হয়তোবা নেইমারকেও দলে রাখবেন না, কেননা সান্তোস সিবিএফকে জানিয়েছে যে গতদিন অনুশীলনের সময় নেইমার তার উরুতে ফোলা অনুভব করেছেন, যার ফলে তিনি অনুশীলন বাদ দিয়ে রিকভারি শুরু করেছেন। তবে নেইমারের ইনজুরি সিরিয়াস কিছু না। নেইমার আগামী ১ তারিখ ফ্লুমিনেন্সের বিপক্ষে মাঠে নামবেন বলে আশা করছে সান্তোস। তার মানে এটা এক প্রকার নিশ্চিত আগামীকাল কল আপে নেইমারও থাকছেন না। নেইমারকে নিয়ে আমাদের খুব বেশি আশা না করাই ভালো। আনচেলত্তি চায় নেইমারকে পুরোপুরি ফিট করে দলে রাখতে। চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচের জন্য কার্লো আনচেলত্তি স্কোয়াড ঘোষণা করবে আগামী ২৬ তারিখ, অর্থাৎ আগামীকাল রাত ১২টা ৩০ মিনিটে। আনচেলত্তির এই স্কোয়াড ঘোষণাটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন সিবিএফ এর অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং টিএনটি ব্রাজিল ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় আগামীকাল ২৫ জনের চূড়ান্ত স্কোয়াডে কারা কারা জায়গা পাবে এবং কারা কারা বাদ পড়বে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ব্রাজিলের সকল আপডেট নিউজ তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন।